আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাবো বিফ স্টেক। তো এই জন্য আমি 3 পিস বিফ নিয়েছি, বড় বড় সাইজের, চর্বিযুক্ত। এখন কাঁটা চামচ দিয়ে মাংসগুলোকে ভালোভাবে থেতিয়ে নিব, যাতে সব মশলা যাতে মাংসের গায়ে ভালোভাবে ঢুকতে পারে। দিয়ে দিচ্ছি 1 চামচ ওস্টার সস, 1 চামচ লাইট সয়া সস, 1 চামচ ডার্ক সয়া সস এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালোভাবে মাংসগুলো মেখে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মাংস গায়ে মাখিয়ে নিব এবং রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। ফিরে এলাম 1 ঘন্টা পর, মাংস ম্যারিনেট হয়ে গেছে। এখন ফ্রাই করে নিব। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ঘি। ঘি মেল্ট হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংস এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন দিলে হয় কি, মাংসের মধ্যে সুন্দর একটা রসুনের ফ্লেভার অ্যাড হবে। এবং মাংস আমি উল্টে উল্টিয়ে ভালোভাবে ফ্রাই করে নিব। মাংস অলমোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন নামিয়ে নিব। আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। যে প্যানে আমি মাংস ফ্রাই করেছিলাম ওই প্যানে সালাদ আমি একটু সটে করে নিব। এখন বিফ স্টেক গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেলো খুবই মজার বিফ স্টেক। আমি সালাদের সাথে পরিবেশন করেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, যে দেখতে পাচ্ছেন। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।